Sadhu, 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 sadhu. পাশে, পিন্ডচারণস্থলের পাশে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা সরে যান, আপনারা দূরে সরে যান। মানুষ ভিতরে ভিড় করবেন না, সবার প্রতি অনুরোধ, ভিতরে বেশি ভিড় করবেন না, আপনারা দূরে চলে যান, দূরে সরে চলে যান। খালি ফ্রুটসগুলো দিবেন না, যেগুলো খোলা ফ্রুটস এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো ওখানেই বসাই দিতে হবে সবগুলো। খালি ফ্রুটস দিবেন না। হ্যাঁ, খালি ফ্রুটসের প্যাকেটগুলো দিবেন, শুধু প্যাকেট। সুন্দরভাবে আস্তে আস্তে দিবেন। পরম পূজনীয় ভিক্ষু সংঘ আমাদের পিণ্ডদান স্থলে প্রবেশ করেছেন। সাধু, সাধু, সাধু,
সাধু, সাধু, সাধু।
সাধু। সামনে দিকে সরে যান, সরে যান, সরে যান। সরে যান, সামনে দিকে সরে যান। সামনে অযথা ভিড় করবেন না, সামনে থেকে সরে যান। সবার প্রতি অনুরোধ, সামনে দিকে সরে যান, সামনের দিকে সরে যান। দলনেতাদের প্রতি অনুরোধ, আপনারা যেভাবে